ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি আপনার বিরাট বড় ফ্যান। আমার একটাই সমস্যা, আমার হয় না সব, আমার পায়খানা পাতলা ডাইলের মতো। কি সমস্যা ডাক্তার সাহেব?
আমেশা।
আমার বোন নাম আয়েশা, আপনি কেন জানেন? ওই সত্যি করে আমার বোন সাথে কয়দিন সম্পর্ক?
মাথা ঘুরায়, বমি বমি ভাব।
হুম, বুঝতে পেরেছি। কই কই আপনার বাচ্চার বাপ?
ইস, ডাক্তার সাহেব যে কি বলে না, আমার তো কোনো বিয়ে হয় না,
ইস কি নরম।
আমার তো শরীরটা হয়ে যাচ্ছে গরম।
এই নেন, লিখে দিলাম নাপা, যখনই পেট ধরবে খাবা তখনই পানি দিয়ে মেরে দিবেন ধামা চাপা। না মামা ডাক্তার, আমি হইলাম এই এলাকার একমাত্র এমবিবিএস ডাক্তার। আমার নাই কোনো সার্টিফিকেট, তাই লাগে না সিরিয়ালের কোনো টিকিট। আমার নাই কোনো ডাক্তারি ড্রেস, কারণ এই এলাকার মাইয়ারা আমার করতে চাই ইমপ্রেস। কম্পাউন্ডার, আজকে কি রোগীর সংখ্যা কম না বেশি?
ডাক্তার সাহেব, রোগীর সিরিয়ালটা আজকে বেশি।
দেখো শুরু করি।
এই সিরিয়ালে কে আছেন আসেন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি আপনার বিরাট বড় ফ্যান।
আরে ওইটাকে ফ্যান বলে না, ফ্যান বলে। আপনি কি সমস্যা, কি রয়েছে বলেন?
ওই ওই আমি আপনার বিরাট বড় ভক্ত। আমার একটাই সমস্যা, আমার হয় না সব।
আরে আমি তো ওই রোগের ডাক্তার না।
আমি ওই রকমের কথা কই না, আমি কইছি পায়খানার কথা। আমার পায়খানা পাতলা ডাইলের মতো, হয় না শক্ত।
হুম, বুঝতে পেরেছি আপনার কি সমস্যা।
কি সমস্যা ডাক্তার সাহেব?
আমেশা।
আমার বোন নাম আয়েশা, আপনি কেন জানেন? ওই সত্যি করে আমার বোন সাথে কয়দিন সম্পর্ক?
আরে না না, আমি তো আয়েশা কই না, আমি তো আমেশা।
ও আগে বোঝা পারবেন না, আমি আরো ভুল ভাল শুনলাম।
ধুর মিয়া, আমার আত্মা শুনে তো ফাটতে হয়ে গেছে গা। আর তো তোমার জীবনটাই বাইরে হয়ে যাইতো। এই নেন প্রেসক্রিপশন, এই ওষুধ সকালে এবং বিকালে দুবেলা খাইবেন, ঠিক আছে? যান।
আর একটু হলে তো ডাক্তারের জীবনটাই বের করে দিচ্ছিলাম।
এই নিন।
নেক্সট।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
পয়সা পয়সা।
আর আমি ওই সাহেবের কথা কই নাই তো, আমি এটা সম্মান জানাইলাম।
আরে ওটা সাপ বলে না, সাপ বলে। আমি আবার একটু সাপ দেখে ভয় পাই তো, আবার ডরাই কম।
কিরে, আমি মুখে মুখে মানুষ তো, এত কিছু বুঝি নাই।
আপনি কি সমস্যা?
ডাক্তার সাহেব, থুকু ডাক্তার সাহেব, শরীর দুর্বল, রাতে ঘুমায় না।
ওই দেখো, তে থাকলে ঘুম হবে কি করে? চোখ বন্ধ করে রাখতে হবে। আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত?
না মানে ডাক্তার সাহেব নতুন বিয়ে করছে।
ও বুঝতে পেরেছি কি সমস্যা।
এই না, এই ওষুধটা সকালে এবং রাতে ঘুমানোর আগে খাবেন।
ডাক্তার সাহেব, এটা কি ওষুধ?
ঘুমের ওষুধ। এটা খেয়ে ঘুমালে আর রাত জাগা হবে না, শরীরের দুর্বলতা ঠিক হয়ে যাবে।
বুঝলাম ডাক্তার সাহেব ঘুমের ওষুধ দিল, নতুন বিয়ে করতে কেমনে কি?
নেক্সট।
নেক্সট।
অনেকদিন পর একটা মহিলা রোগী আছে। আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার মাথা ঘুরায়, বমি বমি ভাব।
হুম, বুঝতে পেরেছি। কই কই আপনার বাচ্চার বাপ?
ইস, ডাক্তার সাহেব যে কি বলে না, আমার তো কোনো বিয়ে হয় না।
কি বলেন, এখনো বিয়ে হয়নি? কই দেখি দেখি হাতটা। ইস কি নরম।
আমার তো শরীরটা হয়ে যাচ্ছে গরম।
তুমি একটু ওইদিকে তাকাও তো, কাছে চলে আসো, আর পাইও না সরম।
সেই ডাক্তার সাহেব কি করতেছে? আমার শরীরে তো জ্বর আসতেছে। আমার সমস্যা তো হাতে না, আমার সমস্যা পেটে।
বুঝতে পেরেছি আপনার কি সমস্যা, গ্যাসের সমস্যা। এই নেন, লিখে দিলাম নাপা, যখনই পেট ধরবে খাবা তখনই পানি দিয়ে মেরে দিবেন ধামা চাপা।
ঠিক আছে ডাক্তার সাহেব, আসি তাহলে।
ঠিক আছে। আজকে অল্পের জন্য পাইছে গেলাম, একটু হলে তো আমার ইজ্জত একদম পানির সাথে মিশে যাইতো। আজকে আর রুগী দেখবো না। এই বন্ধ করে দাও।